নবীজী মনে কষ্ট নিয়ে বসে আছেন চুপচাপ কোনো কথা বলছেন না সাহ বাইকারামের সাহস হচ্ছে না নবীজিকে কিছু জিজ্ঞেস করবে কিছুক্ষণ পরে নবীজি আবার ফাতেমার গড়ে গেলেন দ্বিতীয়বার যখন ফাতেমার ঘর থেকে বিশ্বনবী বের হয়ে আসলেন এবার সাহ বাইকারাম লক্ষ্য করলেন ফাতেমার চেহারাটা হরযাতায়ে আল্লাহ রনবীর চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল হয়ে ওঠে সাহ বাইক প্রশ্ন করলেন আর সুল আল্লাহ ই হাবিব আল্লাহ প্রথমবার যখন আপনি ফাতেমার ঘর থেকে বের হয়ে আসলেন আপনার চেহারা মলিন মনে কষ্ট আর দ্বিতীয়বার যখন ফাতেমার ঘর থেকে বের হয়ে আসলেন আপনার চেহারা আলোক উজ্জ্বল হয়ে গেল বিষয়টা কি একটু বলবেন আমার নবীজি বললেন ও আমার সাহাবিরা প্রথমবার যখন আমি ফাতেমার ঘরে ঢুকলাম গিয়ে দেখলাম আলী আর ফাতেমার মধ্যে মনোমালন্য হয়েছে কারো সঙ্গে কারো কথা নাই একজন উত্তর মেরুতে আরেকজন দক্ষিণ মেরুতে আমার এই অবস্থাটা দেখে এতটা খারাপ লাগলো আরে আমার মেয়ের মনটা খারাপ তাই সহ্য করতে না পেরে বের হয়ে আসলাম পরক্ষণে চিন্তা করলাম এই অভিমান যদি দীর্ঘায়িত হয় তাহলে আমার কষ্ট বাড়বে ফাতেমার কষ্ট বাড়বে দ্বিতীয়বার আমি ফাতেমার ঘরে ঢুকলাম আলীর হাত ধরে ফাতেমার হাতের সঙ্গে মিলিয়ে দিলাম আলী হাসতেছে আমার মেয়ে ফাতিমাও হাসতেছে দুইজনের হাসি দেখে আমি বিশ্বনবীও হাসতে আসতে ঘর থেকে বের হই আসলাম আমার নবীজি কত সুন্দর করে মেয়েদের অধিকার নিয়ে কথা বলেছেন আল্লাহর নবী মে কন্যা সন্তানের প্রতি যত্নশীল হওয়ার জন্য সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে জানিয়ে দিলেন মানা লা জারিয়াতাইন হাতা বালাগা আমার নবীযু বলেন কারো যদি দুই দুইটা কন্যা সন্তান হয় আর দুইটা কন্যা সন্তানকে যদি উত্তমভাবে লালন পালন করে উত্তম পাত্রের হাতে পাত্রস্ত করে দেয় আনা ওয়াহু আফিল জান্নাতী কাহা চাহিন আমি বিশ্বনবী আর ওই দুই কন্যার বাবা জান্নাতে এতটা কাছে থাকবো আমার দুইটা আঙ্গুল যত টাকা আছে অদুনিয়া আর মুসলমান আজ তোমরা নারীদের অধিকার নিয়ে কথা বলবে নারীরা ছিল জাহিলিয়াত যুগে জেরোতে যারা ছিল ঘৃণার পাত্র সেই জিরোতে থাকা নারীদেরকে ইসলাম আকাশ চুম্বি মর্যাদা দিয়ে হিরোতে পরিণত করে বিশ্বনবী সাল্লাহ আলী সাল্লাম এই কথা ব্যর্থহীন কণ্ঠে বলেছেন আল জান্নাতু তাহতামিল উম্মাহা এই মেয়েটা যখন মা হয়ে যাবে সে আব্দুল কাদির জিলানি হোক সে বায়জিদ বুস্তমি হোক সে যত বড় আলেম হোক প্রত্যেকটা সন্তানের জান্নাতকে আল্লাহ তার মায়ের পায়ের নিচে রেখে দিয়েছেন কথা বলে ঠিক কিনা আজকে নারী সংস্কার কমিশন নারীদেরকে নিয়ে কথা বলো তোমরা কি নারীদের স্বাধীনতা চাচ্ছ নাকি নারী যাদেরকে উলঙ্গ বানিয়ে বেহায়া বান্না বানিয়ে তোমরা নারীদেরকে পতিতা ভিত্তির মধ্যে লাগিয়ে এই নারী জাতিকে তোমরা আজ পণ্যের সামগ্রী আর ভোগের সামগ্রীতে পরিণত করতে চাও পরিকল্পিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে ইসলামের মৌলিক অনুগুলো বিধানের উপর তারা কঠিন থেকে কঠিন আক্রমণ করে যাচ্ছে ঠিক এমনই মুহূর্তে এমন মুহূর্তে জাতির উলামায়ে কারামের একজাক তরুণ উদ্দীপনা এবং উৎসাহ নিয়ে আসিরা ফাউন্ডেশনের সিরাত কনফারেন্সের মাধ্যমে এদেরকে বুদ্ধিভিত্তিক দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আজকের এই আয়োজন যথেষ্ট আমি মনে করি কথা বলে টিকে নেয় আজকের শুধু সংকট নয় যে কোনো সংকট আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সৈয়দুল্লাহ নাম মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাউল্লাহু আলি গোটা জীবন যেই জীবনকে আম্মেদন আয়েশার ভাষায় কোরআনে কারিমে সমস্ত কোরআন টারাসুলুল্লাহর আখলাকার চরিত্র সুতরাং এই কোরআন মানবতার মুক্তির জন্যে সমস্ত সমস্যার সমাধানকল্পে ভাবে আবির্ভূত হয়েছে এই পৃথিবীতে এর বাস্তব একটি ফটো কবি হলেন আমার নবী আপনার নবীর গোটা জীবন যদি সেই জীবনকে আমরা ফলো করি তাহলে পৃথিবীর কঠিন থেকে কঠিন যে কোনো সমাধান আমাদের সামনে অত্যন্ত প্রস্ফুটিত হয়ে যাবে কথা বলে ঠিক কিনা নারীরা আজ আমাদেরকে অত্যন্ত অত্যন্ত সহজ সরলভাবে মুসলমানদের সামনে একটু ধুকা দিয়ে তারা বুঝাইতে চায় আমরা নারী অধিকার রক্ষা করার জন্যই নারী সংস্কার কমিশন গঠন করেছি একটা কথা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিতে চাই ইসলাম এবং ইসলাম আল্লাহ প্রদত্ত রাসুল প্রদর্শিত ইসলাম যতটা নারীর অধিকার নিয়ে গোটা পৃথিবীর সামনে ভূমিকা রেখেছে আর কোনো ধর্ম তন্ত্র মন্ত্র নারীদের অধিকার নিয়ে ততটা ভূমিকা রাখতে পারে নাই কথা বলে আমরা যদি লক্ষ্য করি একটা নারী একটা নারী সে শুধুমাত্র একটা মেয়ে নয় একটা নারী তার জীবনের চার চারটা ধাপ রয়েছে কয়টা ধাপ প্রথম ধাপ হলো জন্ম থেকে নিয়ে তার বাবার গড়ে যতদিন বাবা জীবিত থাকবে ততদিন সে কন্যা হিসাবে ইসলাম তার জন্য মৌলিক অনেকগুলো অধিকারের কথা বলেছেন দ্বিতীয় দাপে যখন বাবার ইন্তেকাল হয়ে যাবে আর মেয়েটা যদি অবিবাহিত হয় আর উপযুক্ত ভাই থাকে বোন হিসাবে ভাইয়ের উপর অধিকার রয়েছে বোনের রক্ষণাবেক্ষণ এবং তদারকি করা তৃতীয় দাপে যখন মেয়েটার বিয়ে হয়ে যাবে আর যতদিন পর্যন্ত স্বামী বেঁচে থাকবে ততদিন পর্যন্ত স্বামীর উপর কর্তব্য অবধারিতভাবে ইসলাম দিয়েছে স্ত্রীর যথাযথ অধিকার আর মর্যাদা রক্ষা করা আর সর্বশেষ চতুর্থ ধাপে যদি স্বামী মারা যায় আর সেই মহিলার কোনো সন্তান উপযুক্ত থাকে মৃত্যু পর্যন্ত সেই মহিলার যাবতীয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব একজন সন্তানের উপর আবির্ভূত করেছেন ইসলাম কথা বলে ঠিক কিনা সর্বপ্রথম ধাপ ছিল একজন মেয়ের কন্যা হিসাবে ইসলাম কন্যা হিসাবে একটা মেয়েকে কতটা সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন এর সবচেয়ে বড় উদাহরণ যে হল জাহিলিয়াতে বর্বরতার যুগে একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করা ছিল অপরাধ একটা বাবার জন্য কন্যা সন্তানের জন্মের খবর শোনার চাইতে বড় দুঃখ কষ্ট আর যন্ত্রণার কোনো খবর ছিল না কোরান বড় সুস্পষ্টভাবে সেই সময়ের নারী এবং কন্যা জাতির এই অবহেলিত লাঞ্ছিত জীবনের কথা উত্থাপন করে উল্লেখ করে কোরান ঘোষণা করেছে আল্লাহ রাব্বুল আল বলেন ওয়াহিদা বুশ্বিরা আহাদুহুম বিলহুং সাল্লাওয়াজুহু মোসুয়া আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন হে দুনিয়ার মুসলমানেরা আজ তোমরা নারী জাতির অধিকার আর সম্মান নিয়ে চিন্তা করো তোমরা মনে রাখো ওই সময়ের কথা যেই সময় আইয়ামে জাহিলিয়াতের প্রচন্ড বর্বরতার যুগে অন্ধকার তীরিম আদারের যুগে একটা বাবাকে যখন বলা হতো তোমার স্ত্রীর গর্ভ থেকে একটা কন্যা সন্তান জন্ম হয়েছে বাবাটা এতটা অপমান বোধ করত সে তার চেহারা আলোক উজ্জ্বল চেহারাটা মুহূর্তের ভিতরে অন্ধকার গুড় গোটে কালো হয়ে যেত আর মনে মনে দিয়ে বলতো ওরে বাবা আমি কতটা লাঞ্ছিত এমন একটা দুঃসংবাদ দুঃসংবাদ কন্যা সন্তান জন্মের হিসাবে শোনার চাইতে মাটি যদি ফেটে যেত আর আমি যদি মাটির ভিতরে লুকিয়ে যেতাম তার চাইতেও আমার জন্য এটা ভালো ছিল নিশ্চিত দিয়ে নাওজুবিল্লা বলেন অথচ দয়াল নবী বিশ্বনবী হে দুনিয়ার নারী সংস্কার তোমরা কমিশনের যদি নারীদের অধিকার নারীদের হিসাব নারীদের সম্মান আর ইজ্জত নিয়ে আমার নবীজি নারীদের মেয়ে সম্পর্কে কি বলেছে শুধুমাত্র এইটুকু তোমাদের সামনে আজকে জানিয়ে দিতে চাই আমার নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ আলহ্লাম এ কথা অকপটে বারবার বলতেন ফাতিমা তু বিধা তু মিন্নি ও দুনিয়ার মানুষরা জেনে রাখো ফাতেমা আমার কলিজার টুকরা ফাতেমাকে যারা কষ্ট দিবে আমি বিশ্ব নবীকে কষ্ট দিবে আমার নবীজি উম্মতের সামনে দেত্তহীন কণ্ঠে কথা ঘোষণা করেছেন লা তাকরিহুল বানান ফাহিনী আবুল বানাত শব্দান উম মতেরা তোমরা মেয়ে সন্তানকে কষ্ট দিবা না কারণ আমি বিশ্বনবী শুধু একটা মেয়ের বাবা নয় একে একে চার চারটা কন্যার বাবা হিসাবে আমাকে আল্লাহ পাঠিয়েছেন আমার নবীজি ফাতেমাকে কতটা ভালোবাসতেন হাজরতে ফাতেমা বলতেন আমার নবীজি কখনো সফরে যখন বের হয়ে যেতেন সবার কাছ থেকে বিদায় নিয়ে সর্বশেষ আমি ফাতেমার ঘরে আসতেন ফাতেমা বলেন সবার শেষে আমার কাছ থেকে বিদায় নিতেন আর যখন সফর থেকে বাড়িতে ফিরে আসতেন কারো সঙ্গে দেখা করার আগে সবার আগে আমি ফাতেমার সঙ্গে দেখা করতে হাজরতে ফাতেমার ঘরে নবীজি একথা ঢুকলেন ঢুকার পরে কিছুক্ষণের ভিতরে বের হয়ে গেলেন সাহাবায়ে কেরামের সামনে নবীজি যখন গেলেন সাহাবায়ে কেরাম গভীর উদ্যোগের সাথে লক্ষ্য করলেন আমার নবীজির পূর্ণিমা চাঁদের চাইতে উজ্জ্বল চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায় নবীজি মনে কষ্ট নিয়ে বসে আছেন চুপচাপ কোনো কথা বলছেন না সাহাবায়ে কেরামের সাহস হচ্ছে না নবীজিকে কিছু জিজ্ঞেস করবে কিছুক্ষণ পরে নবীজি আবার ফাতেমার ঘরে গেলেন দ্বিতীয়বার যখন ফাতেমার ঘর থেকে বিশ্বনবী বের হয়ে আসলেন এবার সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন ফাতেমার চেহারাটা আল্লাহর নবীর চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল হয়ে ওঠে সাবায় কেরম প্রশ্ন করে নিয়ে আর সুল আল্লা হাবিবাল্লাহ প্রথমবার যখন আপনি ফাতেমার ঘট থেকে বের হয়ে আসলেন আপনার চেহারা মলিন মনে কষ্ট আর দ্বিতীয়বার যখন ফাতেমার ঘট থেকে বের হয়ে আসলেন আপনার চেহারা আলোক উজ্জ্বল হয়ে গেল বিষয়টা কি একটু বলবেন আমার নবীজি বললেনও আমার সা প্রথমবার যখন আমি ফাতেমার ঘরে ঢুকলাম গিয়ে দেখলাম আলিয়ার ফাতেমার মধ্যে মনোমালন্য হয়েছে কারো সঙ্গে কারো কথা নাই একজন উত্তর মেরুতে আরেকজন দক্ষিণ মেরুতে আমার এই অবস্থাটা দেখে এতটা খারাপ লাগলো আরে আমার মেয়ের মনটা খারাপ তাই সহ্য করতে না পেরে বের হয়ে আসলাম পরক্ষণে চিন্তা করলাম এই অভিমান যদি দীর্ঘায়িত হয় তাহলে আমার কষ্ট বাড়বে ফাতেমার কষ্ট বাড়বে দ্বিতীয়বার আমি ফাতেমার ঘরে ঢুকলাম আলীর হাত ধরে ফাতেমার হাতের সঙ্গে মিলিয়ে দিলাম আলী হাসতেছে আমার মেয়ে ফাতেমাও হাসতেছে দুইজনের হাসি দেখে আমি বিশ্বনবীও হাসতে আসতে ঘর থেকে বের হয়ে আসলাম আমার নবীজি কত সুন্দর করে মেয়েদের অধিকার নিয়ে কথা বলেছেন আল্লাহর নবী মেয়ে কন্যা সন্তানের প্রতি যত্নশীল হওয়ার জন্য সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে জানিয়ে দিলেন মানালা জারিয়াতাইন হাত্তা বালাগা আমার নভিযোগ বলেন কারো যদি দুই দুইটা কন্যা সন্তান হয় আর দুইটা কন্যা সন্তানকে যদি উত্তমভাবে লালন পালন করে উত্তম পাত্রের হাতে পাত্রস্থ করে দেয় আনা ওয়াহুয়া ফিল জান্নাতি কাহা চাহিন আমি বিশ্বনবী আর ওই দুই কন্যার বাবা জান্নাতে এতটা কাছে থাকবো আমার দুইটা আঙ্গুল যতটা কাছে অদুনি আর মুসলমান আজ তোমরা নারীদের অধিকার নিয়ে কথা বলবে নারীরা ছিল আর যুগে জিরোতে যারা ছিল ঘৃণার পাত্র সেই জিরোতে থাকা নারীদেরকে ইসলাম আকাশ চুম্বি মর্যাদা দিয়ে হিরোতে পরিণত করে বিশ্বনবী সাল্লাল্লাহ আলী সাল্লাম এই কথা দায়িত্বহীন কণ্ঠে বলেছেন আল জান্নাতু তাহতাকিল উম্মাহা এই মেয়েটা যখন মা হয়ে যাবে সে আব্দুল কাদির জিলানি হোক সে বায়েজিদ বুস্তমি হোক সে যত বড় আলেম হোক প্রত্যেকটা সন্তানের জান্নাতকে আল্লাহ তার মায়ের পায়ের নিচে রেখে দিয়েছেন কথা বলে ঠিক কিনা আজকে নারী সংস্কার কমিশন নারীদেরকে নিয়ে কথা বলো তোমরা কি নারীদের স্বাধীনতা চাচ্ছ নাকি নারী যাদেরকে উলঙ্গ বানিয়ে বেহায়া বান্না বানিয়ে তোমরা নারীদেরকে পতিতা মধ্যে লাগিয়ে এই নারী জাতিকে তোমরা আজ পণ্যের সামগ্রী আর ভোগের সামগ্রীতে পরিণত করতে চাও কথা বলে ঠিক কিনা ইসলাম নারীদেরকে ঠকাইছে না আজকে যারা বিজনেস করেন আজকে যারা সিনেমা বানান আজকে যারা নাটক বানাচ্ছেন আজকে যারা রাজনীতি করছেন আজকে যারা ব্যবসা করছেন প্রত্যেকেই নারী জাতিকে ভুগের সামগ্রী বাড়াচ্ছেন আজকে তোমাদের দুই টাকার একটা শ্যাম্পু পর্যন্ত নারী জাতির অর্ধ উলঙ্গ ছবি না দিলে চলে না যেই নারী জাতিকে তোমরা পোস্টারে পোস্টারের মাধ্যমে অর্ধ করে শ্যাম্পু থেকে নিয়ে প্রত্যেকটা পণ্যের মধ্যে অর্ধ উলঙ্গ করে গোটা জাতির সামনে কলঙ্ক করেছো সেই নারী জাতিকে ইসলাম বলেছে তোমরা হলে জাতি খুদার কসম ইস্তাম বাদ দিয়ে যারা নারী অধিকারের কথা বলবে নারীর ইজ্জতের কথা বলবে এরা ধোকাবাস এরা বাকপার এরা মানব জাতির দুশ্মন নারী জাতির দুশ্মন কথা বলে ঠিক কিনা কত বড় অশ্লীল হলে পড়ে কত বড় অশ্লীল হলে পড়ে কথা বলতে পারে শরীর আমার সিদ্ধান্ত আমার চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ বলেন শরীর আমার সিদ্ধান্ত আমার এই কথা কেবল বলতে পারে আমাদের শহরের অলিগলিতে থাকা প্রত্যেকটা কুকুরনি কথা বলে ঠিক কিনা এই কুকুরনি কার সাথে রাত্রি যাপন করবে কুকুরনি কাকে তার শরীর বিলিয়ে দিবে সে কি তার আপন ছেলে নাকি তার আপন বাবা নাকি তার ভাই সেই শহরের যতগুলো কুকুর আছে প্রত্যেকটা কুকুরের সঙ্গ দেয় সেই কুকুরনি আজকে যারা এই কথা বলে এরা আমার মা জাতিকে আমি বলতে চাই এই জাতি মুসলিম জাতির ইতিহাস আছে ঐতিহ্য আছে সভ্যতা আছে হাজার বছরের ইতিহাসে ইসলাম নারীকে ইজ্জতের পাত্র বানিয়েছে আমার মুসলিম মা বোনরা বেশ্যা হবে না কুকুরনি হবে না যদি তোমাদের মনে চায় প্রত্যেকটা নারী কমিশনকে বলবো তোমরা পতিতা বৃদ্ধি করো আর বেশ্যা জাতিতে পরিণত হয়ে যাও কিন্তু আমার নারী জাতিদেরকে আমরা বেশ্যা বানাইতে আরও জোরে বলতে হবে বেশা বানাইতে প্রিয় ভাইরা আজ উলামায়ে কেরামকে সব জায়গায় মাইনাস করা হচ্ছে কথা বলে ঠিক কিনা আমরা সব সময় মাইনাস হচ্ছি আমাদের মাথায় কাটাল ভেঙ্গে তোমরা খাওয়ার চেষ্টা করো আর যখনই তোমরা বিপদে পড়ো তখন সবার আগে উলামায়ে কেরামের প্রয়োজন হয় কথা বলে ঠিক কিনা অতীতে উলামায়ে কেরামকে মাইনাস করার অনেকে চেষ্টা করেছে এই ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া শহরে আলেমদের শহরে তৌহিদি জনতার শহরে হাফেজদের শহরে মসজিদ মাদ্রাসার শহরে অনেকে বুক ফুলিয়ে কথা বলেছিল আমাদের কলিজার টুকরা সাদ্দার পাত্র মাতার মুকুট আল্লামা সাজিদুর রহমান আর মুবারকুল্লাহ হুজুরের নাম ধরে ধরে বলেছিল সাজিদুর রহমান আর মুবারকুল্লাহদেরকে যেখানে পাবে সেখানে বয়কট করবে তাদেরকে ব্রাহ্মণবাড়িয়া শহরে থাকতে দিবে না খোদার কসম সাজিদুর রহমান এখনো মাতার মুকুট হয়ে আছে মুবারকুল্লাহ হজর এখনো মাতার মুকুট হয়ে আছে কিন্তু যেই সমস্ত কুলাঙ্গেরা এই বক্তব্য দিয়েছিল ইতিহাসে আস্থা করে তারাই নিক্ষিপ্ত হয়েছে শিক্ষা গ্রহণ করো টাকলা মুরাদের কাছ থেকে কথা বলেন না কেন আমি টাকলা মুরাদের শহর সেইখানে গিয়েছি আমি তো ব্রাহ্মণ বাড়িয়ার সন্তান সেখানে বলেছিলাম এক সময় টাকলা মোরাদ বলেছিল যে ব্রাহ্মণ বাড়িয়া কি বাংলাদেশের বাহিরের কিছু নাকি ব্রাহ্মণ বাড়িয়া কি বাংলাদেশের বাহিরে কিছু নাকি ব্রাহ্মণ বাড়িয়ার মানুষ এত লাফায় কেন আমি বলি ব্রাহ্মণ বাড়িয়া বাংলাদেশের বাহিরের কিছু নয় তবে ব্রাহ্মণ বাড়িয়া বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে কথা বলে ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা গত কয়েকদিন আগেও বর্ডারে এই যে আমরা আজকে গিয়েছি বর্ডারে সেখানে খবর শুনেছি আমার বর্ডার গার্ডরা বলেছে যখন বিএসএফ এর সঙ্গে গন্ডগোল বাঁধলো তখন বিএসএফ এর লোকেরা বলল গ্রামবাসীরা আমাদেরকে সাহায্য করেন ব্রাহ্মণ বাড়িয়া আর মুজাহিদ সন্তানেরা ছেলেরা বলেছে আমাদের রক্তবিন্দু থাকতে বর্ডার কেন একটা বিএসএফ এর হাত গায়ে হাত তুলতে দেব না কথা বলে ঠিক কিনা ইন্ডিয়া যখন মাঝখানে কিছুদিন ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের ভিতরে ঢুকবে ঢুকবে বাপ তখন সবার আগে দাও আর অস্ত্র শস্ত্র নিয়ে কুঞ্জেলার মানুষ গেছে এ কথা বলেন না কেন আরও জোরে বলতে হবে সুধরান টাকলা রাত বলল ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি বাংলাদেশের আলেদা নাকি আমি আসতেছি ব্রাহ্মণবাড়িয়ায় সুজা করেলাম টাকলা মোড়া দেয় ব্রাহ্মণ বাড়িয়াকে সোজা করবে আল্লাহ কয় তুই ব্রাহ্মণ বাড়িয়াকে সোজা করবে পরে আগে তোর মাথা ঠিক কর তোর ঘরে তোর লাগানো ফ্যান জ্বর তোর টাকলা মাথায় যখন পড়ে ওই ফ্যানকে তুই আটকাইতে পারস না আর ব্রাহ্মণ বাড়িয়াকে সোজা করবি ব্রাহ্মণ বাড়িয়ার নাম নিলে তিনবার প্রস্রাব করতে হয় কথা বলে ঠিক কিনা হাফ পেন আর ফুল পেন ভিজে যাবে যদি কখনো আর ভবিষ্যতে আলেমদেরকে নিয়ে ব্রাহ্মণ আর মুরব্বীদেরকে নিয়ে আগামী দিনে কেউ কটাক্ষ করে গালি দিবে চক্রাঙ্গাবে খুদার কসব আসিরা ফাউন্ডেশন নেতৃত্ব দিয়ে ওই কুলাঙ্গারদের চোখ উপরে ফেলবে কে কে অগ্রণী ভূমিকা রাখার জন্য রাজি আছেন দুই হাত উঠায় শুভ্রিয় ভাইরা আমি কথা লম্বা করছি না আমি আজকের অতিথি নয় আমি শুধু ধন্যবাদ জ্ঞাপন করছি আজ সিরা ফাউন্ডেশনকে আগামী দিনে শুধু সিরা কনফারেন্স নয় দেশ জাতি মানবতা ইসলাম তৌহিদ কালিমা পতাকা মানচিত্র যে কোনো সংকটে আসিরা ফাউন্ডেশন সবার আগে সর্বাগ্রে ভূমিকা রাখবে এই প্রত্যাশা এ আশা করছি এবং আপনাদেরকে আসিরা ফাউন্ডেশনের সঙ্গে উৎপুতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি ওমা আলাইনা ইল্লাল বালাক ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু